আপনি সামনে চলে আসুন। আচ্ছা, আইবেন ভাই। জি ভাই, এদিকে একটু উঠে যাবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমার কবুল করুন।
এ মেলা একদিন মিস দিছে না। আমি তারে জিজ্ঞাসা যাওয়ার সময় কইছি, তুই ইয়ে করতে নি, ও মেলা তো মিস দিছস না। আজ দিন উনছি বাড়াইছে, তুই তো আজ মিস দিতে।
आ जाए भाई, करीब करीब तशरीफ ले आए। आगे बढ़ते हो भाई, आगे बढ़ते हो। देखो, अपनी जगह बैठकर इंतजार नहीं करना। आवाज के ऊपर अल्लाह का वादा नहीं है, बल्कि मजलिस के ऊपर अल्लाह का वादा है।
ভাই, আমরা সবাই সামনে চলে আসি, বসে বসে অপেক্ষা না করি, আগে আগে চলে আসি। আওয়াজ পৌঁছতেছে, এটার উপর আল্লাহর ওয়াদা নেই, মজলিসের মধ্যে জমার উপরে আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে।
आप हजरत बैठे।
আরো সামনে চলে আসে, আরো সামনে জমে জমে বসি। ভাই মাশাআল্লাহ, ওই দিক থেকে সাথীরা আসতেছে, পিছনের সাথীরা, ডান দিকের বাঁ দিকের সাথীরা, অনেকে দাঁড়িয়েছে, অনেকে এখনো বসে আছে। ভাই আমরা বসে না থাকি, সবাই মজলিসের মধ্যে চলে আসি, নিজের সিটকে ছাড়ি, বিস্তারকে ছাড়ি, সামনে আসি। ভাই যারা নতুন আমরা এসেছি, যাদের এখানে বিস্তর নেই কিন্তু আলোচনা শোনার জন্য এসেছি, আপনারা আমরা সবাই ভিতরে চলে আসি মজমার মধ্যে। যে এখানে শুধু যাদের বিস্তর আছে তারাই বসবে এমন নয়, যারা এলাকা থেকে এসেছি সবাই আসি।
ऐसा मालूम हो रहा है कि हमारी आवाज शायद पीछे तक नहीं पहुंच रही।
এমন বোঝা যাইতেছে যে পিছন পর্যন্ত আওয়াজ যাচ্ছে না, এই জন্যই তারা বসে আছে। এই যে সোজাসুজি পিছনে বড় একটা জামাত বসে আছে, ভাই আপনাদের কাছে কি আওয়াজ যাচ্ছে না? আপনারা কেন উঠতেছেন না? বারবার ডাকা হচ্ছে, উঠুন, সামনের দিকে আসুন।
आ जाए भाई, आ जाए। माशाअल्लाह, बड़े अच्छे लोग हैं। देखो माशाअल्लाह, सुनते ही जो है इधर को हो गए, आने लगे माशाअल्लाह।
মাশাআল্লাহ, অনেক ভালো সাথী, তারা শোনার পরেই উঠে গিয়েছে এবং আসতেছে। ভাই আমরা চলে আসি, আলহামদুলিল্লাহ।
माशाअल्लाह, देखकर मालूम हो रहा है कि आप हजरात ने बहुत अच्छी मेहनत की है माशाअल्लाह, और बड़ी तलब से बात सुन रहे हैं माशाअल्लाह।
মাশাআল্লাহ, হযরত বলতেছেন যে দেখার পরে এমন মনে হয় যে খুব ভালো মেহনত হয়েছে, যার কারণে সাথীরা অনেক কথা শুনতেছে, তারা আওয়াজ শোনার পরেই দাঁড়িয়ে গেছে এবং সামনে আসতেছে, আলহামদুলিল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال النبي صلى الله عليه وسلم: عن يمين الرحمن وكلتا يديه يمين.